নিম্নমুখী গ্যাসের সমস্যা সহজে কমাতে চান? ঊর্ধ্বমুখী গ্যাস, মধ্যমুখী গ্যাস, যে কোনো ধরনের গ্যাসের সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। সেই সঙ্গে পিঠে ব্যথা, পিঠের কুঁজোভাব কমাতে, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, যে কোনো ধরনের যন্ত্রণা, হাত জয়েন্টের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, সমস্ত কিছুই কমানো যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। কি ব্যায়ামটির নাম? পবন মুক্ত আসন। পবন মানে বায়ু, মুক্ত মানে মুক্ত হওয়া, তার মানে বায়ু মুক্ত আসন। আপনার পেটে যত বায়ু গ্যাস আছে এই ব্যায়ামটির মাধ্যমে সহজেই বেরিয়ে যাবে। কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার ডান পা ভাঁজ করে বুকের সঙ্গে চেপে ধরুন দুই হাত দিয়ে। একটু সময় রাখুন, মনে মনে 20 গুনুন, পা লম্বা করে ছেড়ে দিন। আবার একইভাবে বা পা ভাঁজ করে চেপে ধরুন বুকের সঙ্গে দুই হাত দিয়ে, একটু সময় রাখুন, পা লম্বা করে ছেড়ে দিন। এইভাবে একবার ডান পা, একবার বা পা, আপনি যেভাবে পারবেন চেপে ধরুন, জোর করার কোনো দরকার নেই। সকাল বিকাল খালি পেটে করুন, গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। মানুষ অনেক কষ্ট পায় গ্যাসের সমস্যায়, অনেক সময় হার্ট ফেল হয়ে যায় এই গ্যাসের চাপে। প্রতিদিন বাজারের সঙ্গে, মাসিক বাজারের সঙ্গে একটা গ্যাসের ওষুধ অনেকেরই থাকে, আজ হইতে আর লাগবে না। আপনি নিয়মিতভাবে এই ব্যায়ামটি করুন, ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি, ভীষণ উপকারী। আপনার খিদে বাড়বে, পেটের ফোলাভাব কমবে, দুপুরে খাওয়ার পরে বিকালে পেট ফুলে ওঠে সেই সমস্যাটা কমবে, খিদে হয় না, অল্প খিদে, খেতে ইচ্ছে করে না, সমস্ত কিছু সমস্যা কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। এইভাবে আপনি ধীরে ধীরে সকাল বিকাল করুন, পাঁচবার পাঁচবার করে 10 বার, দুই পায়ে পাঁচবার পাঁচবার 10 বার, সকালে বিকালে সন্ধ্যায় আপনার যখন সময় হয় ধীরে ধীরে অভ্যাস করুন। খুব সোজা এই ব্যায়ামটি। এরপরে আপনি দুই পা চেপে বুকের সঙ্গে ধরুন দুই হাত দিয়ে, দুই পা সোজা করে তুলুন, হাঁটু ভাঁজ করে বুকের সঙ্গে চেপে ধরুন। পূর্ণ পবনমুক্ত আসন। গ্যাস কোথায় চলে যাবে আপনি কিছুই টের পাবেন না। সেই সঙ্গে পেটের ভুঁড়ি, পেটের চর্বি, তলপেটের চর্বি, ফ্যাটি লিভার সমস্ত কিছুই কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে ধীরে অভ্যাস করুন, খুবই সোজা, কোনো কঠিন নয়। আস্তে আস্তে অভ্যাস করুন, আপনি পারবেন। আজ হইতে অভ্যাস করুন, 15 দিনে আপনি অনেক সুস্থ হয়ে যাবেন।
আপনার আর গ্যাসের ওষুধ কিনতে হবে না, গ্যাসের সমস্যায় কষ্ট পেতে হবে না, গ্যাসের জন্য অনেক সময় মাথা ঘুরে যায়, সেই সমস্যাটাও থাকবে না। বুক ধপধপ করে, চলতে ফিরতে কষ্ট হয়, মাসেল পেইন, সমস্ত কিছু গ্যাসের জন্য। এই গ্যাস শরীরের প্রতিটি কোষে কোষে পৌঁছে যায়, কোনো কিছুই আর সমস্যা থাকবে না। আপনি আজ হইতে অভ্যাস করুন, আজই শুরু করুন। আপনি 10 বার না পারেন, আপনি 5 বার অভ্যাস করুন, তাতেও অনেক উপকার আছে। আপনি যে কোনো জায়গায় করতে পারেন, ঘরের যে কোনো জায়গায় করেন, না হয় আপনি বিছানায় বসেও করেন, শুয়ে করেন, কোনো অসুবিধা নেই। আপনি ভালো থাকবেন। এরপর আপনি করবেন অর্ধ নৌকা আসন। এই পূর্ণ পবনমুক্তাসন হয়ে গেলে করবেন অর্ধ নৌকা আসন। চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই পা জোড়া করে তুলুন এবং দুই হাত সোজা করে বুকের উপর রাখুন। অবশ্য তার আগে একটু কোমর ঘোরানো ব্যায়ামটা করে নিন। হাঁটু ভাঁজ করে শুয়ে পড়ুন, দুই পা জোড়া করে একবার ডান দিকের মেঝেতে স্পর্শ করুন, একবার বাঁ দিকের মেঝেতে স্পর্শ করুন, আর মুখ থাকবে ঠিক উল্টো দিকে। এটি করলে আপনার কোমর ব্যথা কমে যাবে। পুরাতন কোমর ব্যথা, আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, যে কোনো ধরনের কোমর ব্যথা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ভীষণ উপকারী ব্যায়ামটি এবং ভীষণ সোজা। আপনার বয়স যাই হোক, 50, 60, 70, 80, আপনি পারবেন করতে। কোমর ব্যথায় মানুষ অনেক অনেক কষ্ট পায়। ভীষণ সোজা এই ব্যায়ামটি করুন, 5 বার করুন সকালে আর 5 বার করুন সন্ধ্যায়। আপনি 7 দিনে অনেকটা উপকার পাবেন। কোমর শিনশিন করে, অবশ হয়ে যায়, হাড় ক্ষয়ে যায়, সমস্ত কিছু ব্যথার থেকে মুক্তি পাবেন এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে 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 আপনি করুন। আর সেই সঙ্গে ক্যালসিয়াম জাতীয় খাবার কিছু কিছু খাবেন, যা পারবেন। তিল খাওয়া যায়, গজানো ছোলা, বাদাম, সব কিছুতেই ক্যালসিয়াম আছে। একটু দুধ, ছানা, যার যেমন সাধ্য হবে আপনি খাবেন। এই কোমর ব্যথার ব্যায়ামটা হয়ে গেলে আপনি করবেন অর্ধ নৌকা আসন 5 বার, তারপর আপনি করবেন পূর্ণ নৌকা আসন। এই অর্ধ নৌকা আসনটি করলে আপনার পিঠের ব্যথা, ঘাড়ের স্পন্ডিলাইটিস, ঘাড়ের ব্যথা যাবতীয় সমস্যা কমে যাবে। আর পূর্ণ নৌকা আসন করলে আপনার হাত জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের পাতার ব্যথা, পায়ের আঙুল ফুলে ওঠে, যন্ত্রণা হয়, হাঁটতে চলতে পারেন না, এই সমস্ত কিছু কমে যাবে এই ব্যায়ামের মাধ্যমে। এইভাবে আপনি ধীরে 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 অভ্যাস করুন প্রতিদিন, আপনি ভালো থাকবেন। আর ব্যায়াম প্রতিদিন একই সময় করার চেষ্টা করবেন, যখনই করুন, সকালে করুন, রাত্রে করুন, একই সময় করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি আপনি উপকার পাবেন। এভাবে আপনি নিয়মিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে।
বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনার যদি কিছু জানার থাকে, বা আপনি যদি কোনো যোগা বুঝতে না পারেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া শ্রীনগর রামকৃষ্ণ মিশন, উত্তর 24 পরগনা, প্রতি বৃহস্পতিবার বিকেল 4টে থেকে 7টা। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাই প্রতিদিন যোগা করবেন। সকলকে আমার ধন্যবাদ।